এই দেখো,
আর এইটা না দিলে অসম্পূর্ণ মশলা দেওয়া যায়।
হ্যাঁ মশলা ধোয়া জল দিতেই হবে রান্নায়। মশলা ধোয়া জল শিলে বাটলে, শিলে বাটার যে জলটা, ওইটা না দিলে তরকারির স্বাদ একদম ভালো হয় না।
এটা তো জল পড়ে
এইটা থেকেই পড়েছে মনে হচ্ছে, এইটা লিক করছে। এবার আচ্ছা মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার মা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিল।
করে খুব কষাবো।
মা অবশ্যই কিন্তু ধনেপাতা দেবে, শীতকালে রান্নায় একটু ধনেপাতা দিলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর কিছু দেবে না তো?
না, লবণ দেবো। আর সেদ্ধ হয়ে গেলে হালকা মিষ্টি দেবো।
আচ্ছা আচ্ছা, এবার মা লবণ দেবে, আর সিদ্ধ হয়ে গেলে হালকা মিষ্টি দিয়ে নামিয়ে নেবে, আর ধনেপাতা দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে রান্না। অতটা দিও না, কম দাও কম দাও। এই যে কষানো হয়ে গেছে, এবার মা জল ঢেলে দিল, এবার চাপা দিয়ে দেবে, সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে গেলে কিন্তু চিনি দিতে হবে, না হলে আবার আলু কপি সেদ্ধ হবে না, মিষ্টিটা আগে দিয়ে দিলে। তো চলো মা এটা করুক, সিদ্ধ হোক, ততক্ষণ আমি আমার কাজটা আরেকটু এগিয়ে নিই। এই কাজের ফাঁকে ফাঁকেই ভিডিও করতে হয়, আর নিজের কাজ বলতে কি এডিট করা আর করে, মানে এই সমস্ত জিনিসগুলোই আর কি করতে হয়। তার উপর ড্রেসেস, মানে ড্রেস যে অর্ডার করে, সোয়েটার অর্ডার করে, সেই সমস্ত তাদের সাথে মেসেজে কথা বলা আর করা, সবটাই তো আমাকে নিজে একা হাতে করতে হয়। তো এইভাবেই আর কি ম্যানেজ করতে হয়, ভিডিও পোস্ট করা আর করা সমস্তটা। তো এছাড়া উপায় নেই আর কি, এইভাবেই করতে হবে।